হাতে সেলাই করে যে এত সুন্দর ডিজাইনের জায়নামাজ সেলাই করা যায়, এটা কিন্তু আমার একদমই জানা ছিল না। আর এটা কিন্তু কোনো কাপড়ের উপরও সেলাই করা হয় নাই, একদম নিখুঁতভাবে এই সুন্দর ডিজাইনটা কিভাবে করা হয়েছে তো সম্পূর্ণটা থাকছে কিন্তু আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন পাটের যে বস্তা আছে, সেই বস্তা কেটে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করা হয়েছে। আর এই ডিজাইনটা কিন্তু আমি করি নাই, এই ডিজাইনটা আমাদের বাসার পাশের একটা ছেলে কিন্তু করেছে। আসলে আপনারা শুনলে অবাক হবেন, কারণ ওই ছেলেটা আমাদের ভাইয়ের ছেলে, মানে ভাতিজা। ও কিন্তু সেলাই করেছে। তো সেলাই করার পরে সাইডে যে পাইপিং লাগাবে এজন্য কিন্তু আমার সেলাই মেশিনে নিয়ে আসছে। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, কারণ আমরা ইচ্ছা করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কারুকাজ আমরা করতে পারি। তো এটাই তার প্রমাণ, কারণ দেখতে পাচ্ছেন সুই সুতা দিয়ে এত সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে, ভাবতেই কিন্তু অবাক লাগছে। এবং কিভাবে করছে যারা পারেন না তারা কিন্তু একদমই অবাক হয়ে যাবেন। তো আমিও কিন্তু এই ডিজাইনটা কিভাবে করছে সেটাও আমি জানি না, তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগলো। আসলে জায়নামাজের বেশি ডিজাইন এটা ঠিক না, তারপরে কিন্তু অনেকেই করে। আর এই যে দেখতে পাচ্ছেন জায়নামাজের নিচ পাশে, তো নিচ পাশে কিন্তু একদমই সুতা সুতা মনে হচ্ছে, এজন্য কিন্তু নিচ পাশেও আলাদা এক্সট্রা কাপড় লাগাবে, এজন্য আমার কাছে কিন্তু নিয়ে আসছে। আর এই যে সাইড দিয়ে বস্তার যে পাটগুলো বের হয়ে আছে এইগুলোই মূলত আটকিয়ে দিতে হবে। তো আটকানোর আগে দেখতে কেমন লাগছে এবং পরে কেমন লাগছে একটু পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এইখানে কিন্তু জায়নামাজের অনেক কালারের সুতা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আধা পুরাতন কাপড়, এই কাপড়টাই কিন্তু এই জায়নামাজের নিচ পাশে লাগাতে বলছে। তো এই জন্যই আমি এই কাপড়টাই কিন্তু নিচ পাশে লাগাবো। আর নিচ পাশে বেশি এক্সট্রা সুতা বের হয়ে আছে, এটা আটকে দিলে অনেকটাই সুন্দর হবে। তো এরকম ডিজাইন কিন্তু অনেকেই পারেন সেলাই করতে, কে কে পারেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন সাইড দিয়ে কিন্তু এভাবে আমি কাপড় দিয়ে আটকে দিয়েছি, এখন আর পাটগুলো কিন্তু সাইড থেকে বের হয়ে যাবে না এবং নিচ পাশেও কিন্তু এই সুতাগুলো আর দেখা যাচ্ছে না। তো এটা লাগানোর ফলে কিন্তু জায়নামাজটা অনেক টেকসই হবে। আর জায়নামাজের সচরাচর এতটা ডিজাইন করা উচিত না, তারপরে মানুষ শখ করে কিন্তু এই ডিজাইনগুলো করে। তো যাই হোক, ডিজাইনের শেষ নেই, আপনারা চাইলেও এরকম ডিজাইন করতে পারেন, অনেকেই কিন্তু পারেন। তো আজকের এই ডিজাইনটি জায়নামাজের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আর আমি কথা বাড়াতে চাচ্ছি না,
আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।